এসআইআর নিয়ে ৬৫টি অভিযোগ নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ বিজেপি। শুভেন্দু অধিকারীর অভিযোগ, বিজেপি বিএলএদের ছাড়া ফর্ম বিলি ও মারধর করা হয়েছে। শুভেন্দুর আরও অভিযোগ, পুলিশে এফআইআর দায়ের করলেও ঠিকমতো পদক্ষেপ করছে না। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল শিবির।
বঙ্গে ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া ঘিরে ফের উত্তাপ বাড়ছে রাজনীতিতে। বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে একের পর এক অনিয়মের অভিযোগ তুলে সরব বিজেপি। এসআইআর শুরু হতেই বাংলাদেশিরা রাজ্য ছাড়ছে বারবার বলছেন শুভেন্দু অধিকারীরা। বুধবার দুপুরে দেখা গেল গুচ্ছ গুচ্ছ নথি নিয়ে কমিশনে প্রবেশ করছেন তিনি।
একটা পেন ড্রাইভ আর সঙ্গে 5টা লোকসভার এই যে একদম সব
লাইভ লাইভ তথ্য নিয়ে 13 লক্ষ।
13,25,000। তৃণমূল মারে এগুলো, এই ভোট। মমতাকে দেখছেন না, কাঁদছে, চিৎকার করছে, পায়ে কাটা উঠেছে।
রাজ্য নির্বাচন কমিশনের কাছে ৬৫টি পৃথক অভিযোগ জমা দিয়েছে গেরুয়া শিবির। অভিযোগের কেন্দ্রে রয়েছে বুথ লেভেল অফিসারেরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, বিজেপির বুথ লেভেল এজেন্টদের বাদ দিয়েই ফর্ম বিলি করা হচ্ছে, এমনকি তাদের ওপর হামলাও চলছে। অনেক জায়গা থেকে অভিযোগ এসেছে আধিকারিকেরা বাড়িতে না গিয়ে নির্দিষ্ট জায়গা থেকে ফর্ম বিলি করছেন। শুভেন্দুর দাবি, পুলিশের অভিযোগ জানালেও তাতে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
অ্যাপসের মধ্যে ঢুকে বসে আছেন যারা, তাদেরকে আবারও সতর্ক করছি, তৃণমূল কংগ্রেস বা আইপ্যাক বা এই মুখ্যমন্ত্রী আপনাদের বাঁচাতে পারবে না অবৈধ। কোথাও দেখা গেছে বিএলও বাড়ি বাড়ি যাননি, ক্লাবে বসে, পার্টি অফিসে বসে, কাউন্সিলরের সঙ্গে বসে ফর্ম বিতরণ ফিল আপ করছেন। কোথাও দেখা গেছে বিজেপির বিএলও 2কে কার্ড ইস্যু হয়েছে, তাকে বাদ দিয়ে ঘুরছেন, তিনি ইনফর্ম নন, জানেন না কোথা থেকে শুরু হয়েছে, কোথায় আজকে আছে। তৃতীয় হচ্ছে বিজেপির বিএলও 2 তাদেরকে মারা হয়েছে। এর অভিযোগের ভিত্তিতে বা উনার অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে, বেলেবুল সেকশন দিয়ে তিনজন অভিযুক্ত আইওয়াস দেওয়ার জন্য একজনকে থানায় ডেকে আবার বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে পুলিশের যা অ্যাটিটিউড, লাইক তৃণমূল ক্যাডার এবং ট্যাক্স পেয়ারদের মানি নয়, তৃণমূল তাদের বেতন দেয়, এই যে অ্যাটিটিউড আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি, সেই অ্যাটিটিউড কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি। এই 65 ইনসিডেন্টের কমপ্লায়েন্স এবং action taken report BJP.
Trinamool শিবির যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। বিরোধী দলনেতা নির্বাচন কমিশনের কাগজপত্র নিয়ে গিয়ে মানুষকে বিভ্রান্ত করছে বলে দাবি তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের।
বিরোধী দলনেতা যেসব কাগজপত্র নিয়ে ইলেকশন কমিশনে গিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন, এগুলো যারা নির্বাচনী কাজকর্মে যুক্ত থাকেন তারা প্রত্যেকেই বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো পরিকল্পিত কারচুপি অমুক তমুক এগুলো আপনি দেখবেন। এই যে কিছু ক্ষেত্রে যে মৃত ভোটার, তো মৃত ভোটার তো বাদই যাবেন, এটা বাদ দেওয়ার কাজটা কাদের? নির্বাচন কমিশনের কেউ মারা গেছেন অথচ রয়ে গেছে, কি করে থেকে গেছে? তার সঙ্গে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক? এটা তো নির্বাচন রাজ্যের ভোটারও আমাদের ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই ডবল এন্ট্রিগুলো কোথায় যাবে? ফলে এই মৃত ভোটার এবং ডবল এন্ট্রি, তো এগুলো যারা নির্বাচনী কাজকর্ম করেন সকলেই জানেন এটা জাতীয় নির্বাচন কমিশনের এখতিয়ার এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের।
পুরুলিয়া, বীরভূম, তমলুক, কাঁথি ও কোচবিহারে ভুয়ো ভোটারদের নথি জমা দিয়েছেন শুভেন্দু। তৃণমূলের কটাক্ষ, ওই জায়গাগুলি তো শুভেন্দুর সংগঠনের আওতায়।
ওগুলো তো আগে শুভেন্দু অধিকারী দেখতো, ওগুলো তো শুভেন্দু অধিকারী করে গেছে। তমলুক তো ওর নিজের জায়গা, ওগুলো তো করেছে ওই। এ অদ্ভুত লোক একটা, টাকা নিয়ে চাকরি দিয়েছে, আবার এসে বলছে ওদের চাকরি খাও। এ তলারও খাবে, ওপরেরও খাবে। ভারতবর্ষ বোধহয় এরকম একটা দু নম্বরই রাজনৈতিক নেতা কখনো দেখেনি।
ভোটার তালিকা সংশোধন ঘিরে রাজনীতির এই দড়ি টানাটানি যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। কমিশনের পরবর্তী পদক্ষেপের দিকেই এখন নজর গোটা রাজ্যবাসীর। Bureau report, KTV Bangla.